বন্ধুরা, আপনারা কি লাউ চাষ করেছেন? গাছে কি দ্রুত স্ত্রী ফুল আনতে চান? তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজ আমরা জানব লাউ গাছে কি পরিচর্যা করলে মাত্র ২০ দিনে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে। চলুন তাহলে শুরু করা যাক। বন্ধুরা, ছোট অবস্থাতেই গাছে লাউ ধরাতে চাইলে আপনাকে কাটিং সম্পর্কে জানতে হবে। এখন জেনে নেই কাটিং কি। গাছ যখন ১১ পাতার হবে, অর্থাৎ গাছের গোড়া থেকে ১১ পাতা পরে মাথা কেটে দিতে হবে, সেটা হবে 1G cutting. এরপর এখান থেকে যতগুলো শাখা বের হবে এবং যখন ১১ পাতা হবে তারপর মাথা কেটে দিতে হবে, সেটা হবে 2G cutting. 2G cutting করার পর গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে, অর্থাৎ লাউ ধরবে। সেক্ষেত্রে আপনাকে গাছে অবশ্যই সুষম খাদ্য দিতে হবে। আজকে আমরা ঘরোয়াভাবে এমন একটি খাবার অর্থাৎ সার তৈরি করব, যেটা প্রয়োগ করলে ২০ দিনে প্রচুর পরিমাণে ফুল ও ফলে মাচা ভরে যাবে। সারটি তৈরি করার জন্য যা লাগবে: চাল ধোয়া পানি, পাকা কলা, পেঁয়াজের খোসা বা পেঁয়াজ, ব্যবহার করা চা পাতা এবং হলুদের গুঁড়া। প্রথমে একটি বাটি নেব। এই বাটির মধ্যে ছোট সাইজের ৪টি কলা ছিলে সুন্দরভাবে পেস্ট করে নেব, যাতে পানির সাথে সহজে মিশতে পারে। কলার মধ্যে আছে ক্যালসিয়াম ও পটাশিয়াম। এবার কলার পেস্টকে একটি পটের মধ্যে রেখে তার মধ্যে ১ লিটার পরিমাণ চাল ধোয়া পানি দিয়ে দেব। চাল ধোয়া পানির মধ্যে আছে প্রচুর পরিমাণে ভিটামিন ও প্রোটিন। এবার এর সাথে দিব ৬ থেকে ৮ চামচ ব্যবহার করা চা পাতা। যদি ব্যবহার করা না হয়, অর্থাৎ নতুন চা পাতা হয়, সেক্ষেত্রে ২ চামচ চা পাতা ব্যবহার করবেন। তারপর যে কাজটা করতে হবে সেটি হলো পেঁয়াজের খোসা দ্রবণটির মধ্যে মেশাতে হবে। আমরা ১ লিটার পানির জন্য ২৫ গ্রাম পেঁয়াজের খোসা নিব। এবার আমরা দ্রবণটি কিছু সময় নাড়াচাড়া করে নিব। এভাবে ৬ ঘন্টা পর রেখে দিতে হবে। ৬ ঘন্টা রেখে দেওয়ার পরে আমরা কিন্তু এর থেকে তরল সার তৈরি করতে পারবো এবং গাছে প্রয়োগ করতে পারবো। তাহলে চলুন আমরা ৬ ঘন্টা রেখে দিই। বন্ধুরা, দেখতে পাচ্ছেন ৬ ঘন্টা পরে ফিরে এলাম, দ্রবণটি কিন্তু তৈরি হয়ে গেছে। যখন দেখবেন দ্রবণটির কালার এরকম হয়ে গেছে, তখনই মনে করতে হবে দ্রবণটি তৈরি হয়ে গেছে এবং গাছে কিন্তু এটা প্রয়োগ করতে পারবো। এই দ্রবণ গাছে প্রয়োগ করার পূর্বে অবশ্যই দ্রবণটি ছেঁকে নিতে হবে। আপনারা যে ধরনের উপকরণ দেখতে পাচ্ছেন সেটি সরাসরি গাছে প্রয়োগ করলে গাছে ফাঙ্গাস এবং নানা ধরনের পোকামাকড়ে আক্রমণ করতে পারে। এখন একটি ছাঁকনির সাহায্যে দ্রবণটি ছেঁকে নেব। বন্ধুরা, এই দ্রবণটি একটি কার্যকর তরল সার। এটি ব্যবহার করলে রাসায়নিক সার একেবারেই ব্যবহার করতে হবে না।